এ জালো রে জালো, এই আগুন জালো, এই অ্যাকশন টু অ্যাকশন, এই কুমিল্লার অ্যাকশন, এই লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, চালো রে চালো, আগুন জ্বালো, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এই আজকের এই দিনে মনে পড়ে, এই আপনার ভাইকে মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, action to action, direct action, কুমিল্লার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আজকে আমি স্মরণ করছি আমার ভাই আবরার ফাহাদ ভাইকে, যিনি কিনা ভারতের এই পানি দস্যুদের বিরুদ্ধে প্রথম শহীদ হয়েছে। তখন ভারতীয় দালালরা তারা অনেক শক্তিশালী ছিল, তারা তখন আমার ভাইকে হত্যা করেছে, কিন্তু বাংলার এই ছাত্র সমাজ এই ভারতীয় দালালদেরকে হটিয়ে দিয়েছে। আজকে আমার আবরার ফাহাদ ভাই তার এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমরা সর্বোচ্চ আদালতে আমরা মামলা করব। আপনার আপনার ফাহাদ ভাইয়ের হত্যার বিচার এই শেখ হাসিনা খুনিকে অবশ্যই আমরা যে গাড়ি টানাবো। আবরার ফাহাদ ভাই হয়তো পারেনি, আমাদের বাংলার ছাত্র সমাজ কিন্তু পেরেছে। এই দোসরদেরকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, কিন্তু দোসরদেরকে বিদায় করলেও তারা এখন বিভিন্ন লীগ বিভিন্ন দল হিসেবে সামনে আসতেছে। একবার আনসার হয়ে, একবার পুলিশ হয়ে যত জন নিয়ে আসবে আমরা তাদেরকে প্রতিহত করব। আমরা ভারতীয় পানি দোসরদের বিরুদ্ধে আজকে আমাদের এই কর্মসূচি। ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাই তারা এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ডুমুরিয়াবাদের উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ সবাইকে।